নমস্কার বন্ধুরা, বেঙ্গলি জব নিউজ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব 2022 টেট পাসদের কাট অফ মার্কস কত যেতে চলেছে। তো তোমরা আমার পূর্বের ভিডিওগুলিতে বারবার জানতে চেয়েছো যে ইন্টারভিউতে কত পেলে তোমরা সেফ জোনে থাকবে। আজ এই ভিডিওতে তোমাদের করা কিছু কমেন্টের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তো একজন কমেন্ট করেছেন যে তিনি ওবিসি বি ক্যাটাগরি এবং ওনার একাডেমিক স্কোর হলো 28। তো তিনি জানতে চেয়েছেন যে ইন্টারভিউতে কত পেলে জব নিশ্চিত হবে। তো দেখো, ওবিসি বি ক্যাটাগরিতে কাট অফ যাবে ম্যাক্সিমাম 30 থেকে 31। তো তোমার একাডেমিক স্কোর 28+, অর্থাৎ তোমার খুবই ভালো চান্স রয়েছে। তুমি ইন্টারভিউ অ্যাটেন্ড করলেই তোমার 90% জব পাওয়ার চান্স রয়েছে। কেন বলছি? কারণ ইন্টারভিউ অ্যাটেন্ড করলেই কাউকে কিন্তু শূন্য দেওয়া হয় না। সর্বনিম্ন যে নাম্বারটি দেওয়া হয় 1 থেকে 2 নাম্বার, এটি কিন্তু সকলকেই দেওয়া হয়ে থাকে। তো পরের কমেন্ট করেছেন সোহেল খান। তো ওনার ক্যাটাগরি হলো ওবিসি এ এবং একাডেমিক স্কোর রয়েছে 29.12। তো ওবিসি এদেরও ম্যাক্সিমাম 30 থেকে 31 কাট অফ যেতে চলেছে। তো তোমারও একাডেমিক স্কোর খুবই ভালো রয়েছে, তুমিও ইন্টারভিউতে অ্যাটেন্ড করলেই, অর্থাৎ 2 থেকে 3 নাম্বার ইন্টারভিউতে পেলেই তোমার জব নিশ্চিত। নেক্সট কমেন্ট করেছেন এফ মণ্ডল। তিনিও ওবিসি এ ক্যাটাগরির এবং ওনার একাডেমিক স্কোর রয়েছে 26+। তো তোমাকে ইন্টারভিউতে 4+ তুলতে হবে, তাহলেই তুমি একটি সেফ জোনে থাকবে। নেক্সট কমেন্ট করেছেন ময়রা। তো উনি জানতে চেয়েছেন যে জেনারেলদের সেফ স্কোর কত। তো জেনারেলদের সেফ স্কোর 32 থেকে 33। এবার দেখো, এই যে কাট অফ মার্কসগুলো বলছি, এগুলো কিন্তু সিট কনভার্ট হবার আগের কাট অফ নিয়ে আলোচনা করছি। সিট কনভার্ট হলে তোমরা জানো যে কাট অফ আরও অনেকটা কমে যাবে। তো নেক্সট কোশ্চেন করেছেন কিয়ামত শেখ। তিনি জানিয়েছেন যে তিনি ওবিসি এ ক্যাটাগরির এবং ওনার একাডেমিক স্কোর রয়েছে 27+। তো আপনাকে ইন্টারভিউতে 4+ নম্বর তুলতে হবে, অর্থাৎ ওবিসি এ এবং ওবিসি বি তোমরা যেসব যারা ক্যাটাগরি রয়েছে তাদের 30 থেকে 31 যদি তোমরা তুলে নিতে পারো, এটা কিন্তু সর্বোচ্চ কাট অফ, এর বেশি কিন্তু কখনো যাবে না। তো এটা ধরে যদি তোমরা চলো তাহলে তোমাদের জব একদম কনফার্ম থাকবে।
পরের একজন জানতে চেয়েছেন যে 2023-এর টেটের রেজাল্ট নিয়ে কোনো আপডেট আছে কিনা। তো এখনও পর্যন্ত 2023-এর টেটের রেজাল্ট নিয়ে সেরকম কোনো কিছু জানা যায় না। যেটি জানা যাচ্ছে যে কালী পুজোর পরে 2023-এর রেজাল্ট বের হতে পারে। পুজোর আগে কিন্তু কোনো রকম কোনো টেটের রেজাল্ট বলো 2023-এর অথবা 2022 এবং 2023-এর যদি একসাথে ইন্টারভিউ হবে বা আলাদা হবে কিনা, সেই রকম কোনো রকম কোনো আপডেট কিন্তু জানা যায়নি। যে সমস্ত ভিডিওতে এগুলো বলছে যে পুজোর আগে তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসবে অথবা রেজাল্ট নিয়ে, আমার কিন্তু মনে হয় না। যতদূর অবধি জানা যাচ্ছে যে পুজোর আগে কিন্তু কোনো রকম কোনো কিছু আপডেট আসবে না। তোমরা সেটা দেখতেও পাবে যে পুজোর আগে কোনো কিছু আসে কিনা। তো নেক্সট কোশ্চেন করেছেন সুব্রত সরকার যে 22-24 সিজনের ডিএলএডরা কি ইন্টারভিউ দিতে পারবে? তো দেখো, যদি তোমাদের সেকেন্ড ইয়ারের যে ডিএলএডের যে ফাইনাল রেজাল্ট সেটা যদি তোমাদের দিয়ে দেয় ইন্টারভিউ নোটিফিকেশান আসার আগে, যদি সেটি তোমাদের হাতে থাকে, তো তাহলে তোমরা ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে পারছো। আর যদি ডিএলএডের যে ফাইনাল রেজাল্ট সেটি যদি তোমরা হাতে না পাও ইন্টারভিউ নোটিফিকেশান দেবার আগে পর্যন্ত, তাহলে কিন্তু তোমরা সেখানে অংশগ্রহণ করতে পারবে না। তো আমার যতদূর মনে হয় যে সেকেন্ড ইয়ার যেহেতু 22 এবং 23, আশা করা যায় যে দেবে না। এবার পুরোটা পর্ষদের উপর ডিপেন্ড করে ওনারা কি করবেন। তো নেক্সট কমেন্ট করেছেন শ্রেয়া চক্রবর্তী, তিনি প্রশ্ন করেছেন যে ডিএলএড 21-23 সিজনের ইন্টারভিউ দিতে পারবে কিনা। তো দেখো, এটা 21-23 সিজনের সকলেই ইন্টারভিউ দিতে পারবে। ভালো মতো ইন্টারভিউ প্রিপারেশন নাও, আর তোমার একাডেমিক স্কোর কত হয়েছে সেটিও জানিও। তো আগে যেটা আমরা বললাম যে 22-24 সিজনের যে ডিএলএডরা রয়েছে, দেখো 21-23-এরও কিন্তু এখনও হার্ড কপি আমার যতদূর জানা যে হার্ড কপি কিন্তু এখনও অবধি দেয়নি। তো 22-24-এ আসতে কতদিন দেবে তোমরা বুঝতেই পারছো, কারণ সমস্ত কিছুতেই এদের ঢিলেমি একটা থাকেই। তো 21-23-এ কিন্তু অবশ্যই পারবে। 22-24 ডিএলএড সিজনরা ইন্টারভিউ দিতে পারবে কিনা এই বিষয়ে যদি কোনো রকম কোনো তথ্য বা আপডেট উঠে আসে, আমি তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো তোমরা প্রিপারেশন নিতে থাকো। প্রিপারেশন কোনো রকম আমি কোনো রকম কোনো নেগেটিভ কথা তোমাদের বলবো না যাতে তোমাদের মন ভেঙে যায়। তবে 21-23 সিজনে তোমরা নিশ্চিত থাকতে পারো, কারণ তোমাদের কিন্তু 100% ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারছো। তো নেক্সট কোশ্চেন করেছে সুস্মিতা হালদার, তিনি বলছেন যে তিনি একজন জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট বা ক্যান্ডিডেট, তো ওনার একাডেমিক স্কোর রয়েছে 24.74। তো সে জানতে চাইছে যে তার জব পাওয়ার কোনো রকম কোনো চান্স আছে কি না। তো অবশ্যই তোমার চান্স আছে, তুমি ইন্টারভিউতে ভালো মতো প্রিপারেশন নাও এবং ইন্টারভিউটি ভালো মতো দেওয়ার চেষ্টা করো এবং তুমি ইন্টারভিউতে তোমাকে কিন্তু 8+ নম্বর তুলতে হবে। আর সকলকেই বলবো, যাদের একাডেমিক স্কোর কম রয়েছে, তোমরা ভয় পাচ্ছ যে বাকিদের যে একাডেমিক স্কোর অনেকে 28, কারোর 29, অনেক রয়েছে একাডেমিক স্কোর, সেখানে তোমাদের কারো কারো 24, 25 যে রয়েছে, বা অনেকেও কমেন্ট করেছে যাদের 22, 23ও রয়েছে। তো তোমরা কিন্তু ভয় পেয়ে যাচ্ছ যে তাহলে কি আমরা জব পাবো না? তো দেখো, তোমাদের কিন্তু মনের জোরটা সকলের আগে রাখতে হবে যে, কারণ তোমরা যদি ইন্টারভিউতে 8+ বা 9+ যদি নাম্বার ভালো মতো তুলতে পারো, অথবা যদি 7+ও তুলতে পারো, অর্থাৎ মোটামুটি যদি 30 থেকে 31-এর মধ্যে তোমরা টোটাল যে স্কোরটা যদি রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের সেফ জোনেই থাকবে এবং তোমাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। তো ইন্টারভিউটা তোমাদের জন্য বিরাট একটা ভাইটাল ব্যাপার, সেখানে কিন্তু তোমাদের ভালো মতো পারফরমেন্স করতে হবে। আর তোমাদের সকলেরই উচিত যে যে সমস্ত আন্দোলনগুলো হচ্ছে সেখানেও তোমরা অংশগ্রহণ করো, কারণ তোমরা যদি আন্দোলনে অংশগ্রহণ করে যদি তোমরা ভ্যাকেন্সি বেশি আনতে পারো, তোমাদেরই প্রচুর লাভ। কারণ ভ্যাকেন্সি এলে তোমাদের সকলের চাকরি পেতে সুবিধা হয়ে যাবে। এই যারা ধরো তোমাদের একাডেমিক স্কোর কম রয়েছে বলে ভাবছো, যাদের ভাবতে হচ্ছে যে আমরা জব পাবো কি না, তাদেরও কিন্তু জব পাবার গ্যারেন্টি থেকে যাবে। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। বাকি যাদের কমেন্টের ভিডিওতে রিপ্লাই দেওয়া হলো না, অন্য কোনো ভিডিওতে তোমাদের কমেন্টের অবশ্যই অ্যান্সার দেব। তো তোমরা সকলেই তোমাদের একাডেমিক স্কোর কত হচ্ছে তোমরা সকলেই তা কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।